আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আবারও নতুন একটি ভিডিওতে হাজির। আজকে আপনাদেরকে নিয়ে আসলাম অটো গাড়ির কারখানায়। যদি কোনো ভাই চান যে নিজের মতো করে নিজের পছন্দে অটো গাড়িগুলো বানিয়ে নিয়ে যাবেন, তো আমাদের এই কারখানা থেকে অটো গাড়িগুলো আপনি বানিয়ে নিয়ে যেতে পারবেন।
হ্যালো ভাই,
তো এখানে আপনাদেরকে নিয়ে আসলাম ডিসপ্লে সারিতে। তো আপনারা যদি চান সরাসরি ফ্যাক্টরি ভিজিট করে আপনারা আপনাদের নিজের মন মতো করে বানিয়ে নেবেন, তো আমাদের কাছ থেকে নিতে পারবেন অটো গাড়িগুলো নিজের মন মতো করে বানিয়ে। তো এখন দেখতে পাচ্ছেন বোরাক গাড়ির কালেকশন। এই যেগুলো হচ্ছে ইজিবাইক বোরাক, এটা হচ্ছে হোল্ডিং সিট, বাউ সিট এবং হচ্ছে এস পাওয়ার। এই গাড়িগুলো আমাদের কাছ থেকে চাইলে আপনি বানিয়ে নিয়ে যেতে পারবেন, কিংবা যদি কোনো ভাই চান যে চাইনিজ বডিগুলো নিতে, তো আমাদের কাছ থেকে নিতে পারবেন চাইনিজ বডিগুলো। চাইনিজ থেকে আমরা সরাসরি আমদানি করে থাকি এবং আমরা নিজেরাও ম্যানুফ্যাকচার করে থাকি। তো আমাদের কাছে দেখতে পাচ্ছেন কালেকশনগুলো এস পাওয়ার ব্র্যান্ডের এবং বিভিন্ন ব্র্যান্ডের। আমাদের কাছে ব্র্যান্ড যদি বলি তো আমাদের কাছে বর্তমান 35টির উপরে ব্র্যান্ড আছে। ব্র্যান্ডিং এর মালগুলো আমাদের কাছে নিতে পারবেন মাত্র পাইকারি দামে। আজকের এই অটো গাড়ির বিশাল কারখানাটা কোথায় তো আমরা জেনে নিব ভাইয়ের কাছ থেকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ আছি ভালোই ভাই।
আপনাদের কাছে চাইলে কি এক পিস অটো মানুষ বানিয়ে নিতে পারবে? কোনো ভাই
অবশ্যই জায়গায় বসে থেকে বানায় নিতে পারবে।
জায়গায় বসে থেকে বানিয়ে নিয়ে যেতে পারবে?
জি,
আচ্ছা আচ্ছা, নিজের পছন্দ মতো অটোগুলো বানিয়ে নিতে পারবে।
একবারও নিজের পছন্দ অটোগুলো নিজের বসে থেকে বানায় নিতে পারবে, নিজের পছন্দ মতো
আচ্ছা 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 আচ্ছা, আপনার নিজের পছন্দ মতো বসে থেকে বানিয়ে নিতে পারবে।
বানায় নিতে পারবে।
যদি কোনো ভাই কোনো ড্রয়িং দেয় যে এইভাবে আমার অটোগুলো বানিয়ে দিতে হবে, দিতে পারবেন?
অবশ্যই দিতে পারবো।
আচ্ছা, আপনাদের এই গাড়িগুলোর প্রাইস নিচ্ছেন কত ভাই?
এই গাড়িগুলো প্রাইস নিচ্ছি 1,50,000 টাকা প্রাইস।
আচ্ছা, তা আপনার লোকেশনটা যদি একটু বলে দিতেন।
আমাদের লোকেশন ঢাকা, নারায়ণগঞ্জ, জালকুড়ি, করইতলা। এই জায়গায় আসলে নিতে পারবে নতুন নতুন আপডেটের গাড়ি এবং চায়না গাড়ি একবারে পাইকারি দামে।
আচ্ছা, চায়না এবং বাংলাদেশ ম্যানুফ্যাকচার যে ফ্যাক্টরিগুলো আপনাদের কি নিজস্ব? কি নিজস্ব?
নিজস্ব। জি
আপনারা কি বাংলাদেশের যে কোনো প্রান্তে যে কোনো গাড়িগুলো আপনি বানিয়ে দিতে পারবেন?
জি অবশ্যই, যে কোনো গাড়ি হোক আমি বানাই দিতে পারবো।
আচ্ছা, এবং চাইনিজ যদি নিতে চাই সেটা নিতে পারবে সরাসরি
চাইনিজও দিতে পারবো। চাইনিজ একদম সরাসরি চাইনিজ থেকে চাইনিজ দেবো, চাইনিজ গাড়ি।
চাইনিজ থেকে চাইনিজ গাড়িগুলো দিতে পারবেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো দেখতে পাচ্ছেন এখানে আছে আপনার, এটা কি কালার ভাই?
এটা এস পাওয়ার লাল কালার হবে।
আচ্ছা, আমরা মডেলগুলো আগে জেনে নেব। এটা কি গাড়ি?
এটা আপনার ইএনডি বোরাক, স্টার ইএনডি বোরাক।
ইয়ান্ডি বোরাক স্টার ডোরাডো। আচ্ছা, এটা আমরা যদি একটু এটা জানতে চাই, সানডে বোরাক, কালার কি?
এটা সানডি বোরাক 9 সিটের গাড়ি, Blue colour হবে।
Blue colour. আচ্ছা ভাই, কয়টা কালার হয় এর মধ্যে?
এটার ভিতরে আপনার কালার হবে অ্যাভেলেবল, তিনটা কালার হবে, তিনটে কালার হবে।
তিনটা কালার হবে। আচ্ছা, এই কোম্পানির মধ্যে কয়টা কালার হবে?
তারপর এই কোম্পানির ভিতরে তিনটি কালার হবে।
আচ্ছা, এই কোম্পানির মধ্যে কয়টা কালার হবে?
এটার ভিতরে আপনার তিনটি কালার হবে।
তিনটি কালার হবে। এটা হচ্ছে বুরাক, কিন্তু এখানে দেখছেন শুধু বুরাক, বুরাক কালেকশন দেখছেন।
জি, বোরাক, এটা সানডি বোরাক আছে, ইএনডি বোরাক আছে, এস পাওয়ার বোরাক আছে, সব আছে এই জায়গায়।
আচ্ছা, সব ধরনের কোয়ালিটি আছে।
এস পাওয়ার বোরাক, এস পাওয়ার
আচ্ছা, এই যে আমরা এখন আসছি হচ্ছে মিশুক।
মিশুক, আপনার সানডে মিশুক, তারপরে এই আছে সানডে মিশুক, তারা আছে এই যে রনেক্স, বাইরের রনেক্স, জি, এরা অনেক ভাইরাল হয়েছে, অনেক অনেক ভালো।
হ্যাঁ, সানডে মিশুক। আচ্ছা আচ্ছা, এটা কি জনপ্রিয় একটি গাড়ি, অনেক ভাইরাল বর্তমানে।
তারপরে ভাই হ্যাঁ, প্রাইজের দিকে আপনার ডিসকাউন্ট কম আছে।
প্রাইজের দিক দিয়ে তো সেট কম আছে, মোটর কন্ট্রোলার তো অনেক হেভি হবে না,
তারপরে একটা আছে রনেক্স, মরা কর্নার হবে আপনার 1500 ওয়াট, অনেক শক্তিশালী, 1500 ওয়াট হবে।
1500 ওয়াট হবে,
আপনি চাইলে মোটরটা দেখেন, আর মানে কন্ট্রোলারটা দেখেন, অনেক বড় মোটর হবে।
অনেক শক্তিশালী মোটর। আচ্ছা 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 আচ্ছা, এই সিটগুলো কি পরে যায় না?
এই যে দেখেন অনেক বড় মোটর কিন্তু একটা মানে
না ভাই, এভাবেই বসে থাকে, পড়ার সিস্টেম নাই।
না পড়ার কোনো সিস্টেম নাই, আপনি ই মারা আছে, এটা আপনার এরকম থাকবে, পারবে না।
আচ্ছা, পিছনের সিটটা আচ্ছা পড়বে না, না
চাইলে সিট নিয়ে মানে চোরে নিতেও পারবে না।
চূড়াও সিট নিতে পারবেন। টাইনা যদি কোনো ভাই নিতে চায়
অনেকে দেখা যাইতেছে আলগা থাকে, চোরে সিট লয়ে যায়, এটা কিন্তু নিতে পারবে না।
টাইনা নিয়ে যায়। আচ্ছা, এইটার সিটটাও নিতে পারবে না। তো মোটর কন্ট্রোলারটা 1500 ওয়াট হবে না।
তারপর দেখেন দাথাই মডার্ন কন্ট্রোলার
এখানে সর্বনিম্ন কয় টাকা দামের অটো গাড়ি আছে?
42,000 টাকার পর্যন্ত গাড়ি আছে।
42,000 টাকা দিয়ে অটো গাড়ি মিলবে আপনার কাছ থেকে।
জি, আপনার 1,54,000 টাকা,
সর্বোচ্চ কত টাকা? 1,55,000 টাকা।
জি 55,000 টাকা নিতে পারবেন। এক ইজি ব্যাগ 5 ব্যাটারি, দাতাই মোটর কন্ট্রোলার থাকবে, motor controller থাকবে, easy bike 55,000 টাকা।
1,55,000 টাকা। দাতাই motor controller easy bike 1,55,000 টাকা মিলবে আজকে আপনার কাছে।
জি,
আচ্ছা, তো আজকে আপনার সবগুলো গাড়ির আমরা দাম জেনে নিব। তো আজকে আমাদের প্রথমে কোথায় থেকে শুরু করতে চাচ্ছেন?
আপনি 42,000 টাকার মধ্যে গাড়ি
42,000 টাকার মধ্যে যে গাড়িগুলো আছে ওই গাড়িগুলো দিয়ে আমাদেরকে আজকে শুরু করবেন।
এতে শুরু করতে।
তো সম্মানিত দর্শক, আমাদের লাইভটি দেখবেন এবং আমাদের ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবেন। তো আমরা দেখতে পাচ্ছি খোলা মিশুক, এটা কি কি গাড়ি বলা হয় ভাইয়া?
এটা ভাই আপনার ফারাক ফরাক ফরাক মিশুক, মোটর কন্ট্রোলার থাকবে এটা 1500 ওয়াট।
হ্যাঁ, পরাগ। আচ্ছা আচ্ছা, এই গাড়িটা তো আপনার নরসিংদী, কিশোরগঞ্জ ওইদিকে এবং কক্সবাজার, চট্টগ্রাম ওইদিকে একটু বেশি বেশি ভাইরাল হয়ে গেছে।
এটি চলে ভালো দেখি। জি,
আচ্ছা, এই পরাগ গাড়িটা যদি আপনার কাছ থেকে নিতে চাই আমরা, এই গাড়িটা কত হলে নিতে পারবো? প্রাইস কত?
এটা নিতে পারবে 1,12,000 টাকা।
1,12,000 টাকা।
1,12,000 টাকা। তার ভিতরে থাকবে ব্যাটারি গাড়ি থাকবে 6 মাস, এসি গাড়ি থাকবে 3 বছর, মোটর কন্ট্রোলার থাকবে 1500 ওয়াট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর পিছনে যে গাড়িটা দেখতে পাচ্ছি
তারপরে আছে আপনার হাফ সাত মিশুক, এটা আপনার 6 সিট, 6 জন যাত্রী ইজিল বসাতে পারবেন।
হাফ স্যার।
এটা মোটর কন্ট্রোলার থাকবে 1500 ওয়াট, আপনার চেসি গাড়ি থাকবে 3 বছর, ব্যাটারি গাড়ি থাকবে 6 মাস।
আচ্ছা,
তারপরে এই গাড়িটার প্রাইস 1,20,000 টাকা, 20,000 টাকা।
20,000 টাকা নিচ্ছেন।
তারপরে আছে এনডি বোরাক আপনার 6 সিট, জি, এটা প্রাইস 1,40,000 টাকা।
আচ্ছা, 6 সিট। আচ্ছা
এটার ভিতরে থাকবে আপনার মোটর কন্ট্রোলার থাকবে 1500 ওয়াট, চেসি গাড়ি 3 বছর, তারপর ব্যাটারি গ্যারান্টি 6 মাস, তারপর এসে যে বাম্পার থাকবে, তারপরে আপনার ওয়াইপার থাকবে, রুম লাইট থাকবে, বিনোদন সাউন্ড সিস্টেম থাকবে, তারপরে টুল বক্স থাকবে, আবার 90 ডিগ্রি ঘুরাতে পারবেন, জায়গায় 90 ডিগ্রি ঘুরাতে পারবেন, বোরাক শু বলা হয়।
আচ্ছা, এটা কি বুরাকশু বলা হয় না? আচ্ছা, তারপর কি দেখব?
তারপরে আছে আপনার রনেক্স, অরিজিনাল চায়না রনেক্স। এই গাড়িটা আপনার অরিজিনাল চায়না হবে, চায়না হবে।
অরিজিনাল চায়না হবে।
তারপরে এই গাড়িটা মোটর থাকবে 1500 ওয়াট
আচ্ছা, মোটর কন্ট্রোলার 1500 ওয়াট।
মোটর 1500 ওয়াট থাকবে, চেসি গ্যারান্টি থাকবে 3 বছর, ব্যাটারি গ্যারান্টি থাকবে 7 মাস।
আচ্ছা,
তারপরে দেখেন এই যে বাম্পার করা আছে অনেক মোটা, এই বাম্প জি অনেক হেভি বাম্পার।
অনেক হেভি বাম্পার করা আছে।
এই বাম্পারটা দেখা যাচ্ছে পিছন থেকে মাইরে দিলে আপনার এই বাম্পার কোনো ক্ষতি হবে না, অনেক হেভি বাম্পার।
আচ্ছা,
তারপরে দেখেন এটার সাথে থাকবে ডিফেন্স লক, ডিফেন্স লক, এমনকি প্রতিটা জায়গায় জায়গায় জাইয়ন লেখা থাকবে, জি মানে রনেক্স লেখা থাকবে, প্রতিটা জায়গায় জায়গায় রনেক্স লেখা থাকবে।
ডিফেন্স লক থাকবে না, রনেক্স লেখা থাকবে। আচ্ছা আচ্ছা,
এই গাড়িটা রনেক্স গাড়িটা প্রায় 1,25,000 টাকা নিতে পারবেন চায়না গাড়ি, একবার অরিজিনাল চায়না রনেক্স হবে। তারপর আছে আপনার মডার্ন টাচ, আপনার S power glass, S power glass, এটা 9 সিট, এটা তিনও সাইড বোর্ড হবে, তিনও সাইড বোর্ড হবে মডার্ন। এই গাড়ির প্রাইস 1,45,000 টাকা। এই গাড়ির ভিতরে থাকবে আপনার মোড়াগোনা থাকবে 2500 ওয়াট, 2500 ওয়াট থাকবে। তারপর এসএস এর বাম্পার থাকবে, চেসি গিয়ার থাকবে 3 বছর, ব্যাটারি গ্যারান্টি থাকবে 6 মাস। তার 2500 ওয়াটের মোটর জি অরিজিনাল মোটর 2500 ওয়াট লেখা থাকবে মোটরে।
মোটর কন্ট্রোলার 2500 ওয়াট থাকবে, অরিজিনাল 2500 ওয়াট হবে। আচ্ছা,
তারপর এসে যে বাম্পার, চেসি গিয়ার থাকবে 3 বছর। তারপরে এটা জায়গায় 90 ডিগ্রি ঘুরে পারবেন, চিপে চাপে চালাতে আপনার সুবিধা হবে। তারপরে দেখাচ্ছি ইউকো, অরিজিনাল চায়না ইউকো। এই গাড়িটা অনেক মানে শক্তিশালী, অনেক বড় গাড়ি। এটা আপনার 6 সিট,
6 জন যাত্রী ইজিলি বহন করতে পারবে।
6 জন যাতে ইজিলি বহন করতে পারবে। তারপর টুলবক্স থাকবে, হাত গিয়ার থাকবে, হাই গিয়ার, লো গিয়ার আছে।
আচ্ছা,
তারপর তিনও চাকায় ব্রেক আছে, তিনও চাকায় একজাস্ট ব্রেক।
তিন চাকা ব্রেক।
তারপর লুকিং গ্লাস দেখেন, প্রাইভেট কারের মডেল লুকিং গ্লাস। তারপরে এটা থাকবে ফ্যান থাকবে। তারপরে এটা অনেক মানে শক্তিশালী একটা ইউকো গাড়ি।
আচ্ছা,
এটা প্রাইস 1,60,000 টাকা, 1,60,000 টাকা।
1,60,000 টাকা।
চেসিস গ্যারান্টি থাকবে 3 বছর, 3 বছর ব্যাটারি গ্যারান্টি থাকবে 6 মাস।
আচ্ছা আচ্ছা,
এই সেই বউ গাড়ি auto rickshaw, Auto rickshaw অনেক মোটা, মোটা মোটা থাকবে 1500 ওয়াট, 1500 ওয়াট, যে কোনো ঢালবাই উঠে যেতে হবে।
auto rickshaw. আচ্ছা
স্পোক থাকবে অনেক মোটা, অনেক হেভি থাকবে।
আচ্ছা,
আপনি দেখা যাচ্ছে অনেক লোডে কিছু হবে না। এই বউ গাড়িটা প্রাইস 1 লক্ষ মানে সরি শুধু 42,000 টাকা, শুধু 42,000 টাকা নিতে পারবেন।
শুধু 42,000 টাকায়,
বউ গাড়ি অরিজিনাল চায়না হবে, মোটা থাকবে 1500 ওয়াট,
ব্যাটারি ছাড়া মাত্র 42,000 টাকা।
42,000 টাকা।
এটা ব্যাটারি ছাড়া না ব্যাটারি সহ?
ভাই ব্যাটারি
ব্যাটারি ছাড়া, ব্যাটারি ছাড়া 42,000 টাকা।
ছাড়া 42,000 টাকা।
আচ্ছা,
তারপরে দেখাচ্ছি সান্ডি বোরাক 9 সিটের গাড়ি, সান্ডি বোরাক 9 সিট। এটা আপনার চেসিং এর থাকবে 3 বছর, বড় আপনার ব্যাটারি থাকবে 6 মাস। প্রতিটা জায়গায় জায়গায় সান্ডি লেখা পাবেন, অরিজিনাল চায়না সান্ডি হবে। এটার সাথে থাকবে ফ্যান থাকবে, রুকিন গাছ থাকবে, ওয়াইপার থাকবে, বিনা সাউন্ড সিস্টেম থাকবে, তারপর হাতল থাকবে, অনেক মানে দামি দামি মাল থাকবে গাড়ির ভিতরে। এই গাড়িটা নিতে পারবেন 1 লাখ।
চার্জার কি হবে?
চার্জার অরিজিনাল মানে সানডি চার্জার হবে, তামা
অরিজিনাল 100% কপার, তামা হবে না?
তামা 100% তামা হবে, এমনকি চার্জার গায়ে লেখা থাকবে সানডি অরিজিনাল।
আচ্ছা, সানডে অরিজিনাল লেখা থাকবে। আচ্ছা,
এই গাড়িটার প্রাইস হবে 1,60,000 টাকা, নিতে পারবেন। জি, অরিজিনাল চায়না সানডি 1,60,000 টাকা, 9 সিটের গাড়ি।
1,60,000 টাকা। Battery guarantee?
Battery এখানে থাকবে 6 মাস, চেসি এখানে থাকবে 3 বছর। এসএস এর বাম্পার থাকবে, দেখেন এসএস এর বাম্পার, অরিজিনাল এসএস এর বাম্পার।
আচ্ছা আচ্ছা,
তারপর আছে S power dynamic glass, S power dynamic glass, এরা 9 সিট হবে। এস মানে এসএস এর বাম্পার থাকবে, তারপর মোটর থাকবে আপনি 1500 ওয়াট, অনেক মোটর, শক্তিশালী মোটর।
অনেক শক্তিশালী মোটর হবে,
তারপরে আছে এই জায়গায় আপনার ডিমেস লক, ডিমেস লক থাকবে। তারপরে আপনার মানে চোরে নিতে পারবে না, চোরে আপনি শেষ, ডিফেন্স লক থাকবে।
চুরে নেওয়ার দিন শেষ, চুরে নিতে পারবে না।
এটা এস, জি, এটা S power original China S power.
ডিফেন্স লক সাথে দিয়ে দিচ্ছেন। আচ্ছা
অনেক বাইরে দেখা যাচ্ছে গাড়ি বাংলা গাড়ি কেনে, বাংলা গাড়ি কেনার কারণে অনেক গাড়ির সমস্যা দেখা যায়। মোটর মানে
আচ্ছা, এটা প্রতিটা পার্সের মধ্যে স্পর লেখা থাকবে, প্রতিটা পার্সের ঘুরে ঘুরে লেখা থাকবে,
এক প্রতিটা জায়গায় জায়গায়, প্রতিটা জায়গায় জায়গায় এস পাওয়ার। এই যে দেখেন, আপনি দেখেন এখন কি সিটের ভিতরে এস পাওয়ার লেখা দেখেন,
সিটের ভিতরে স্পর। তারপর যদি আমরা পিকআপের মধ্যে দেখি স্পর, চাবির ভিতরে, প্রতিটা জায়গায়, প্রতিটা মোটর কন্ট্রোলার সব জায়গায়।
এস পাওয়ার, প্রতিটা এস পাওয়ার। জি জি, প্রতিটা জায়গায় জায়গায় এস পাওয়ার লেখা থাকবে, অরিজিনাল মানে চায়না গাড়ি।
আচ্ছা,
এই গাড়িটার প্রাইস 1 লক্ষ, এই গাড়ির প্রাইস 1,50,000 টাকা, 9 সিটের গাড়ি, অরিজিনাল চায়না এস পাওয়ার,
9 সিটের গাড়ি 1,50,000 টাকা, অরিজিনাল গাড়ি,
50,000 টাকা, একবার অরিজিনাল চায়না হবে, চায়না হবে।
অরিজিনাল চায়না গাড়ি 9 সিটের। তো সম্মানিত দর্শক দেখতে পাচ্ছেন, আজকে দিয়ে দেবে ধামাকা, একবার পাইকারি।
একবার পাইকারি দেবে আমার কাছে, আমি বেশি বেশি পাইকারি, পাইকারি দিবে।
তারপর কি পাইকারি দেন। এটা কি
এটা আবার ইএনডি Borak 9 সিট হবে, ইএনডি Borak 9 সিট, অরিজিনাল 9 সিট হবে।
9 সিট, অরিজিনাল 9 সিট, প্রাইভেট কারের সিটগুলো ব্যবহার করা হয়েছে, ব্লু কালারের সাথে ব্লু কালার সিট।
জি জি, তারপর জি, তারপর দেখেন ভিতরে পর্দা আছে কিন্তু, সাইড আপনার তিনও সাইড বোর্ড হবে, বোর্ডের গ্যারান্টি আছে আপনার 5 বছর, 5 বছর আপনি বোর্ডের কিছু করতে পারবেন না, কিছু করতে হলে আমার কাছে নিয়ে এসে লয়ে যাবেন।
আচ্ছা, সাইড কি? এটার কোনো গ্যারান্টি আছে এই বডির? 5 বছর গ্যারান্টি, Chassis guarantee.
Chassis গ্যারান্টি থাকবে 3 বছর, 3 বছর মানে চেসির কোনো সমস্যা হয় আমার কাছে নিয়ে যাবেন, আমি নতুন মানে চেসিস দিয়ে দেবো, আবার নতুন চেসিস দিয়ে দেবো।
আচ্ছা, নতুন চেসিস দিয়ে দিবেন।
এটা আপনি 90 ডিগ্রি ঘুরাতে পারবেন।
ব্যাটারি তো গ্যারান্টি থাকবেই না?
ব্যাটারি গ্যারান্টি অবশ্যই থাকবে, ব্যাটারি গ্যারান্টি থাকবে
ব্যাটারি গ্যারান্টি কি 7 মাস দেওয়া যাবে?
অবশ্যই ভাই, আমি চাইলে সবই দিতে পারবো। এটা দিলাম ভাই 7 মাস গ্যারান্টি, ব্যাটারি গ্যারান্টি 7 মাস।
ব্যাটারি গ্যারান্টি 7 মাস। মোটর কন্ট্রোলের ওয়াট কত?
মোটর থাকবে 2500 ওয়াট, মোটর 2500 ওয়াট, ব্যাটারি গ্যারান্টি 7 মাস।
2500 ওয়াট,
অনেক বাইরে কিন্তু ব্যাটারি গ্যারান্টি দেয় 6 মাস, 6 মাস, তা আমি দিচ্ছি 7 মাস, 7 মাস।
6 মাস, 7 মাস ব্যাটারি গ্যারান্টি। 5 বছর এই গাড়িটার গ্যারান্টি দিয়ে প্রাইস দিচ্ছেন কত ভাই?
এই গাড়িটার প্রাইস দিচ্ছি 1,55,000 টাকা, 1,55,000।
1,55,000 টাকা, তিনও সাইড বুট। তো সম্মানিত দর্শক দেখতে থাকুন, এই যে সাইডগুলো দেখেন, তিনও সাইড বাম্পার, তিনও সাইড বাম্পার।
জি, তিনও সাইড বোর্ড। তারপর এসে বাম্পার আছে, এই যে
স্পিয়ার চাকা হবে, উপরে কি নেট হবে, 9 জন যাত্রী ইজিলি গ্রহণ করতে পারবে না।
জি, উপরে এই যে নেট হবে, উপরে নেট হবে, তারপরে 9,000 ইজিলি গ্রহণ করতে পারবে।
সামনে বাম্পার, সামনে বাম্পার, পিছনে বাম্পার, আবার গ্লাস ক্লিন করার জন্য ওয়াইপারও থাকবে।
জি, সামনে এসে যে বাম্পার আছে, জি এই দেখেন ওয়াইপার তো থাকবেই, এই যে দেখেন অবশ্যই খেলবে ভাই।
চকের জাম্পার কি ইজিলি খেলবে? আচ্ছা, টোকাই টোকাই খেলবে।
এই যে দেখেন একবার টোকায় টোকায়
আচ্ছা, আবার কি এটাতে চকের জাম্পার কি বুরাকের
বোরাকের অনেক 16 মানে 16 মোটা জগের জাম্পার হবে, একবার জায়গায় 90 ডিগ্রি ঘুরাতে পারবে এক।
মোটা চকের জাম্পার ইউজ করছেন? এটা কি জায়গায় ঘুরাতে পারে 90 ডিগ্রি না? চিপা চাপার জন্য আপডেট লাইটটা আপডেট ব্যবহার করছেন না?
জি, নতুন আপডেটের লাইট এটা, একবারে পাইকারি দামে নিতে পারবেন 55,000 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পাইকারি দামে 1,55,000 টাকায়। তারপর দেখতে পাচ্ছি লাল একটি গাড়ি, এটা কি ভাই?
এটা আপনার, এটা মিশুক না, এটা হলে easy bike, easy bike original China easy bike, 9 সিটের গাড়ি, 9 জন যাত্রী আপনি 9 সিট, 9 জন মানে যাত্রী ইজিলি বসাতে পারবেন।
মিশুক না ইজি বাইক? easy bike বলা হয়। 9 সিটের, 9 seat easy bike,
এটা অরিজিনাল চায়না you মানে সানডি easy bike.
original China Sunday হবে,
জি, দাতাই মোটর কন্ট্রোলার থাকবে, দাতাই জি অনেক শক্তিশালী মোটর কন্ট্রোলার থাকবে, যে কোনো ঢাল ভাই আপনি উঠে যেতে পারবেন।
দাতাই মোটর কন্ট্রোলার, অটোর জগতের রাজা দাতাই মোটর কন্ট্রোলার,
জি, আপনি 2 টন মাল লই আপনি যে কোনো ব্রিজ ভাই উঠে যেতে পারবেন।
2 টন মারলে যে কোনো ব্রিজ বেয়ে উঠে যেতে পারবে।
জি, তারপরে দেখেন আপনি এস মানে এসে যে বাম্পার হবে, ওর কয় সাইড এসে যে বাম্পার, এসে যে বাম্পার অরিজিনাল চায়না এসে যে বাম্পার, এমনকি বাম্পারের ভিতরে থাকবে ও সানডি উল্লেখ করা থাকবে, প্রতিটা জায়গায় সানডি উল্লেখ করা আছে।
তিনও সাইড, তিনও সাইড এসএস বাম্পার। আচ্ছা আচ্ছা,
তারপরে দেখেন এই যে মোটর কন্ট্রোলার এমন জায়গায় রাখা, আপনি চাইলে অনেক সেফটি জায়গায় রাখা, আপনি চাইলে পানি পড়বে না, ধুলো যাইবে না, মোটরটা অনেক সেফে থাকবে।
কোথায় সেফটিতে রাখা না? মোটর কন্ট্রোল অনেক সেফ থাকবে। প্রাইস কত দিচ্ছেন?
প্রাইস ভাই মিশুকের দামে ইজি ব্যাগ নিতে পারবেন, মিশুক গাড়ির দামে ইজি ব্যাগ পাবেন আমরা মাত্র 50,000 টাকা, 1,50,000 টাকা, 1,50,000 টাকা ইজি ব্যাগের গাড়ি, মানে মিশুকের গাড়ি ইজি ব্যাগ পাবেন 1,50,000 মিশুকের দামে ইজি ব্যাগ।
মিশুকের ইজি বাইক পাচ্ছে 1,50,000 টাকা। ইজি বাইক, মিশুকের দামে ইজি বাইক নিতে পারবে। পিছনে আরেকটা গাড়ি দেখতে পাচ্ছি, এটা কি গাড়ি?
এটা আপনার সানডি easy bag, সানডি easy bag, এটা হবে holding seat, holding seat একবারে পাইকারি দামে নিতে পারবেন ভাই, অরিজিনাল চায়না নিতে পারবেন পাইকারি দামে।
Sunday holding seat, holding seat, অরিজিনাল চায়না হবে, বাংলা হবে না তো?
জি, বাংলা কোনো মাল হবে না, এটা চার্জার অরিজিনাল আপনার সানডি হবে, অরিজিনাল সানডি তামার চার্জার হবে, একবার অরিজিনাল তামা হবে ভাই, আপনি দেখে নেবেন, একবার তামা অরিজিনাল তামা থাকবে,
চার্জার কি হবে? অরিজিনাল সানডে হবে, তামা না অ্যালুমিনিয়াম? অরিজিনাল তামা হবে, চার্জার অরিজিনাল 100% তামা।
একবার পুরো 100%।
যদি বাংলা হয়ে যায়
বাংলা হলে ভাই আপনি জরিমানা দেবো আবার 10,000 টাকা জরিমানা দেবো, মানে এটা বাংলা মানে দেখাতে পারে।
কয় হাজার টাকা জরিমানা দিবেন? 10,000 টাকা জরিমানা দিবেন যদি বাংলা চার্জার কেউ প্রমাণ করে দেয়। আচ্ছা আচ্ছা, প্রাইস কত নিচ্ছেন?
প্রাইস নিচ্ছি 1,55,000 টাকা।
55,000 টাকা। তারপর আরেকটা গাড়ি, এটা কি গাড়ি বলা হয়?
এটা আপনার ফাইটার, এই দেখেন
এটা কি কি বলা হয়?
Original Sunday fighter,
Original China, China কান্দি ফাইটার কয়টা কালার হয় এটার মধ্যে?
একবার অরিজিনাল চায়না। এটার ভিতরে আপনার তিনটি কালার হবে, তিনটি কালার হবে।
তিনটি কালার হবে। আচ্ছা, যদি অরিজিনাল 9 জন যাত্রী বহন করতে পারবে, সামনে 3 জন পিছনে 6 জন।
অরিজিনাল 9 সিটের এরা, 9, জি 9 জন যাত্রী, মাঝে পিছনে 6 জন, সামনে 3 জন, মোট 9 জন যাত্রী বহন করতে পারবেন।
আচ্ছা, 9 জন যাত্রী বহন করতে পারবে।
এটা অরিজিনাল চায়না ফাইটার।
আচ্ছা, ব্যাটারি কয়টা এটাতে ভাই?
এটা ব্যাটারি হবে 5 ব্যাটারি, 5 ব্যাটারি, 412 12, অনেক মোটা চাক্কা।
5 ব্যাটারি। চাকার সাইজ কত? 412। মোটা চাকা।
এটা চাইলে আপনি অনেক মানে খাইবেও।
আচ্ছা, কি চাকা, চায়না না বাংলা?
বাংলা চাক্কা, বাংলা চাক্কা।
বাংলা চাকা ইউজ করেন,
এটা আপনি দেখা যাইতেছে 3-4 বছর চালাইতে পারবেন অনায়াসে, 3-4 বছর চালাইতে পারবেন।
অনায়াসে 3-4 বছর চালাতে পারবে।
চেসিস এই যে দেখেন, চেসিসটা অনেক মোটা কিন্তু,
চেসিসের কোনো গ্যারান্টি আছে?
3 বছর গ্যারান্টি।
3 বছর চেসিসের গ্যারান্টি।
এই যে দেখেন অনেক মোটা কিন্তু চেসিসটা।
ব্যাটারি গ্যারান্টি
ব্যাটারি থাকবে 7 মাস, 7 মাস চেসিস থাকবে 3 বছর।
7 মাস।
আপনি
প্রাইস কত নিচ্ছেন?
প্রাইস দিচ্ছি ভাই, এটা একটা মিশুকের দামে ইজি ব্যাগ নিতে পারবেন মাত্র 1,50,000 টাকা।
আচ্ছা,
জি, খালি মিশুকের দামে ইজি ব্যাগ নেবেন
1,50,000 টাকায়। বর্তমান প্রাইসে 1,50,000 টাকা ইজিবাইক।
50,000 টাকা। জি
আচ্ছা আচ্ছা, তো সম্মানিত দর্শক দেখতে পাচ্ছেন এই যে ইজি বাইকটা, তারপর এই পাশে একটা ইজি বাইক, তারপর এই পাশে একটা ইজি বাইক, মোট তিনটি ইজি বাইক, তিনটি ইজি বাইক দিচ্ছে আপনারা পাইকারি দামে দিচ্ছে ভাই।
জি, পাইকারি দামে মিশুকের দামে ইজি ব্যাগ নিতে পারবেন ব্যাটারি ছাড়া।
ব্যাটারি ছাড়া তো, ব্যাটারি ছাড়া নিতে পারবে।
জি জি,
আচ্ছা আচ্ছা, ব্যাটারি যদি নেয় তাহলে ব্যাটারি টাকার সাথে অ্যাড হবে।
অ্যাড হবে।
আচ্ছা, তো সম্মানিত দর্শক আমাদের এই গাড়িগুলো দেখছেন, শুধু এই তিনটা গাড়ি আপনাকে বলা হচ্ছে এবং চিকন চাকার মিশুক Rickshaw টা বলা হচ্ছে। 3-4টি গাড়ি আজকের এই ভিডিওতে ব্যাটারি ছাড়া প্রাইস বলা আছে, আর সবগুলো ব্যাটারি দিয়ে প্রাইস বলে দেওয়া আছে। তো সম্মানিত দর্শক যারা আমাদের এই ভিডিওটা দেখছেন বেশি বেশি করে লাইক কমেন্ট করবেন এবং শেয়ার করে দিবেন। এটা কি ভাই?
এটা আপনার মডার্ন টাচ, আপনার মিশুক।
আচ্ছা, মিশুক।
জি, প্রাইস ভাই একবারে পাইকারি দামে 1,30,000 টাকা, 1,30,000 টাকা নিতে পারবেন।
প্রাইস কত নিচ্ছেন? 1,30,000 টাকা। আচ্ছা,
তারপরে এই সাইডে আছে আমার এস পাওয়ার Borak.
আপনার এস পাওয়ার জনপ্রিয় একটি গাড়ি।
এস পাওয়ার অনেক মানে এটা ভালো গাড়ি।
আচ্ছা, গুণগত মান ভালো, আজ পর্যন্ত কোনো অভিযোগ আছে এই গাড়ির নামে?
জি, এটা আজ তো আমার এস পাওয়ার, শুধু এস পাওয়ার মানে কোনো গাড়িতে আর মতো অভিযোগ পাইনি, অভিযোগ পাইনি।
কোনো গাড়ির আপনার অভিযোগ আল্লাহর রহমতে আসে নাই।
শুধু এস পাওয়ার কথা বলবো না, আমার সব গাড়ি ইনশাল্লাহ ভালো সার্ভিস দিতে আছে।
আচ্ছা আচ্ছা
এই গাড়ি এস পাওয়ার অরিজিনাল চায়না হবে।
আচ্ছা,
এটা আপনার মরাগল্লা থাকবে 1500 ওয়াট, অনেক যে এত বড় মোটর হবে।
1500 ওয়াট। আচ্ছা আচ্ছা
তারপরে এসে যে বাম্পার থাকবে, তারপরে আপনার টুল বক্সে এস পাওয়ার লাগা থাকবে, সেসিং থাকবে 3 বছর।
আচ্ছা আচ্ছা, এটা কি প্রতিটা পার্সে এস পাওয়ার লেখা থাকবে?
এই গাড়ি প্রতিটা জায়গায় জায়গায় পার্সে এস পাওয়ার লেখা পাবেন, যেটা অরিজিনাল চায়না হয়, বাংলার দিকে কালারই বইলে দেয় এটা বাংলা।
এস পাওয়ার লেখা থাকবে। আচ্ছা, প্রাইস কত নিচ্ছেন আপনারা?
এটা এটা প্রাইস নিচ্ছে 1,65,000 টাকা, 1,65,000 টাকা নিতে পারবেন।
65,000 টাকা।
9 সিটের।
আসলে তো কথা বলার সুযোগ আছে না?
আসলে অবশ্যই কথা বলার সুযোগ থাকবে।
আচ্ছা,
এটা 1,65,000 টাকা নিতে পারবেন, 9 সিটের এস পাওয়ার অরিজিনাল চায়না হবে।
9 সিটার স্পোর্ট গাড়িটা। আচ্ছা, তো সম্মানিত দর্শক, এই গাড়িটা যারা দেখছেন অবশ্যই কথা বলার সুযোগ থাকবে আপনাদের। আসে এটা কি ডাইনামিক গ্লাস
ডাইনামিক গ্লাস রনেক্স, বাইরে একটা জনপ্রিয় একটা গাড়ি রনেক্স।
রনেক্স? এটা তো বড় ডাইনামিক গ্লাস।
জি,
ডাইনামিক গ্লাসের গাড়ি কত আজকে,
মাত্র একবার পাইকারি দামে দিয়ে দেবো ভাই, মাত্র 1,25,000, 1,25,000, 1 লাখ।
কত করে দিচ্ছেন? 1,25,000 টাকায়।
জি, ব্যাটারি থাকবে 6 মাস গ্যারান্টি, চেসি গ্যারান্টি থাকবে 3 বছর।
ব্যাটারি কয় মাসের গ্যারান্টি?
তারপরে জায়গায় আপনার ডিএমএস লক থাকবে, ডিএমএস লক
2 মাস লক থাকবে। দুই দুইটি গাড়ি নিতে পারবে মাত্র 1,25,000 টাকায়।
1,25,000 টাকা। তারপরে দেখেন আপনার ডিএমএস লক আছে, এটার দামই আছে আপনার 3,000 টাকা, 3,000 টাকায় ফ্রি, এই 3,000 টাকা ফ্রি।
আচ্ছা, 3,000 টাকার সাথে ফ্রি দিচ্ছেন, সাথে ফ্রি দিয়ে দিচ্ছেন।
জি,
ডিমাস লকটার প্রাইস পড়ে 3,000 টাকা, এটার সাথে ফ্রি দেওয়া হচ্ছে।
3,000 ফ্রি দিচ্ছি। তারপর দেখেন ভিতরে তো অনেক মানে হিউজ পরিমাণ গাড়ি আছে বাইরে।
তারপর কি কি ব্র্যান্ড আছে? আচ্ছা আচ্ছা, বিভিন্ন ব্র্যান্ডের গাড়ি আছে না?
তারপর জি
বিভিন্ন ব্র্যান্ডের গাড়ি আছে। তো আমরা যদি এখান থেকে শুধু দামগুলো শুনতে চাই, প্রতিটা গাড়ির আজকে দাম শুনবো শুধু।
অনেক ব্র্যান্ডের গাড়ি আছে। তারপর বাইরে অবশ্যই দাম তো অবশ্যই বলবো একবার পাই
অরিজিনাল সানডে মিশুক প্রাইস কত নিচ্ছেন?
ভাই। অরিজিনাল সানডে বেশি, অরিজিনাল সানডে হবে, একটা আছে অরিজিনাল সানডে, এরা 1,48,000 টাকা, 1,48,000 টাকা নিতে পারবেন সানডে মিশুক।
আচ্ছা, 1,48,000 টাকা। 1,48,000 টাকা দিয়ে সানডে মিশুক।
জি, অরিজিনাল সানডে হবে, সানডে মিশুক 1,48,000 টাকা। তারপরে এস বাবা অরিজিনাল সান, এই গাড়িটা পেয়েছে 1,45,000 টাকা, অরিজিনাল সানডে মানে এস পাওয়ার 45,000 টাকা।
আচ্ছা, এটা কি এস পাওয়ার 1,45,000 টাকা। এটা কি
তারপর আছে সানডি, সানডি বোরাক আপনার 6 সিট অরিজিনাল সানডি,
সানডে বুরাক 6 সিট? সানডে বুরাক কত করে ভাই?
সানডি বোরাক 1,55,000 টাকা, 1,55,000।
1,55,000 টাকা।
তারপরে লাল কালার এটা দিলাম সানডি, অরিজিনাল সানডি, এটা 1,55,000 টাকা।
আচ্ছা
তারপর আছে এই সাইডে আপনার সানডি বোরাক, এটা আপনার 9 সিট হবে, আবার 9 সিট অরিজিনাল সানডি।
আচ্ছা, 9 সিট, 9 জন যাত্রী বহন করতে পারবে।
জি, 9 জন যাত্রী ইজিলি গ্রহণ করতে পারে। এসে যে বাম্পার তো থাকবেই, ফ্যান থাকবে।
আচ্ছা আচ্ছা,
এই গাড়িটা নিতে পারবেন 1,60,000 টাকা, 1,60,000 টাকা পাইকারি দাম।
1,60,000 টাকায়।
তারপর আছে আপনার ইএনডি বোরাক, ইএনডি বোরাক আপনার 16 চাক্কা হবে, 16 চাক্কা মানে বড় বোরাকের গাড়ি চাক্কা এটা লাগানো হচ্ছে।
ইয়ান্ডি 16 চাকা, বুরাকের যত পার্টস আছে সব এটার ভিতরে আছে।
জি, এটা বিক্রি পাবেন আপনার যে পিছনে যে কেবিনটা, এই কেবিনটা হবে আপনার বড় বোরাকের কেবিন, বড় বোরাকের কেবিন।
হ্যাঁ, ওরে ভাই আজব গাড়ি, বড় বুরাকের কেবিন। এই সম্মানিত দর্শক দেখতে পাচ্ছেন, এই যে গাড়িটা দেখতে পাচ্ছেন ভিতরে স্টার ডায়োডো।
এটা আপনার গাড়িটা অনেক রান হবে।
নাম কি ভাই?
নাম স্টার ডট অরিজিনাল চায়না হবে।
স্টার ডায়োডো। প্রাইস কত নিচ্ছেন?
প্রাইস নিচ্ছে 1,65,000 টাকা, একবারে চায়না, অরিজিনাল চায়না হবে।
1,65,000 টাকা। আচ্ছা,
তারপর আছে স্টার ডট, এছাড়া আপনার 9 সিট এটা হবে, এটা 9 সিট হবে।
9 সিট। আচ্ছা সম্মানিত দর্শক যদি একটু দেখেন, 9 সিট, এই যে 9 জন যাত্রী বহন করতে পারবে, পিছনে 3 জন, মাঝে 3 জন এবং সামনে 3 জন।
আপনার চেসি গাড়ি থাকবে মোট 9 জন।
তো সম্মানিত দর্শক, গাড়িগুলো দেখাইতে একটু কষ্ট হচ্ছে, একটু তারপরে দেখবেন ইনশাল্লাহ।
প্রয়োজন আমাদের নাম্বারে স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, ভিডিও কল দেবেন, ভিডিও কল দিয়ে সরাসরি দেখতে পারবেন। ভাই দাম কত নিচ্ছেন?
এর দাম নিচ্ছি 1,60,000 টাকা, একবার জি অরিজিনাল হবে।
1,60,000 টাকা।
তারপর আছে সানডি, এই সাইডে অরিজিনাল সানডি, আপনার 6 সিট, 6 সিট।
আচ্ছা, এটা কি সানডে 6 সিট,
এরা চেসিং থাকবে 3 বছর গ্যারান্টি থাকবে, 3 বছর গ্যারান্টি থাকবে, ব্যাটারি থাকবে 6 মাস।
আরে 3 বছর গ্যারান্টি। আচ্ছা,
প্রতিটা জায়গায় জায়গায় আপনার সানডি লেখা পাবে।
সানডে লেখা থাকবে।
জি, প্রাইস 1,65,000 টাকা, সরি 1,55,000 টাকা।
আচ্ছা, প্রাইস 55,000 টাকা। আচ্ছা
তারপরে দেখাচ্ছি S power, original China S power. প্রতিটা জায়গায় জায়গায় আপনি এস পাওয়ার লেখা পাবেন। এটা হবে 9 সিট, 9 সিট।
আচ্ছা
এটা এসএস বাম্পার থাকবে, চেসি থাকবে 6 মাস, মানে 3 বছর, 3 বছর বেড়ে এখানে থাকবে 6 মাস গ্যারান্টি, বেড়ে থাকবে 6 মাস।
আচ্ছা,
প্রতিটা জায়গায় জায়গায় এস পাওয়ার লেখা পাবেন। তারপরে ওয়াইফাই থাকবে, রুম গ্লাস থাকবে, ডিমেন্স লক থাকবে। এই গাড়িটার প্রাইস নিচ্ছি 1,65,000 টাকা, 1,65,000 টাকা।
1,65,000 টাকা। কালার কয়টা এটার ভিতরে?
কালার হবে 3টি কালার হবে অ্যাভেলেবেল।
3টি কালার অ্যাভেলেবেল হবে।
জি, তারপরে আছে লাল কালারের দিকে, লাল কালার এটা হবে এস পাওয়ার, আপনার এটা হবে 9 সিট, 9 সিট অরিজিনাল চায়না 9 সিট। প্রতিটা জায়গায় জায়গায় এস পাওয়ার লেখা পাবেন। তারপর এসে যে বাম্পার থাকবে, সিসি থাকবে 3 বছর, ব্যাটারি থাকবে 6 মাস। প্রতিটা জায়গায় জায়গায় এস পাওয়ার, এটার সাথে ডিমেন্স লক থাকবে। এই গাড়িটা নিতে পারবেন 1,65,000 টাকা।
এই স্কোয়ার গাড়িটা 1,65,000 টাকায় নিতে পারবেন।
জি, 9 সিটের গাড়ি।
আজকের ভিডিওতে মিলছে 1,65,000 টাকা।
জি অবশ্যই থাকবে, কথা বলার আসলে সুযোগ থাকবে।
তারপর কথা বলার সুযোগ কিন্তু আছে, অবশ্যই সুযোগ থাকবে। তারপর যদি আমরা একটু দেখাই, এপাশে কি আছে?
এছাড়া আছে আপনার এস পাওয়ার, আপনার 400, জি 412 সকেট, আবার হোল্ডিং সিট হবে, স্টার ডট, এটা আবার হোল্ডিং সিট হবে, দোনো দিকে মুখ করে বসাতে পারবে।
স্কোয়ার 412 চাকা, হোল্ডিং সিট, স্টার ডডো। আজব এক গাড়ি নিয়ে আসছেন দোনো দিকে, তিন সাইড বোর্ড।
এই যে দেখেন, তিন সাইড বোর্ড হবে, এসে যে বাম্পার হবে, 412 চাকা হবে, চেসিং এর থাকবে 3 বছর, ব্যাটারি থাকবে 6 মাস।
আচ্ছা, আরে কি কয়,
অরিজিনাল একবার গ্যারান্টি, কোনো আপনার 6-4 হবে না, যেটা গ্যারান্টি লিখে দেবেন ওইটাই পাবেন।
স্লিপে লেগে দিতে পারবেন।
যখন মানে সমস্যা হলে নগদ আসবেন, নগদ নিয়ে যাবেন ব্যাটারি।
প্রাইস দিচ্ছেন কত?
প্রাইস দিচ্ছি 1,70,000 টাকা, 70,000 টাকা, 9 সিটের হোল্ডিং সিট।
1,70,000 টাকায় 9 সিটের হোল্ডিং সিট, 1,70,000 টাকায়
জি, তারপর আছে এই সিট আপনার সানডি এস ফর, সানডি এস ফর 9 সিটের গাড়ি, এটা হবে 412 চাকা হবে, সেদিকে থাকবে 3 বছর, ব্যাটারি থাকবে 6 মাস।
সানডে এক্সপ্রেস বুরাক। আচ্ছা
প্রতি জায়গায় জায়গায় সানডি উল্লেখ করা থাকবে। এই গাড়িটা প্রাইস 1,70,000 টাকা,
আচ্ছা আচ্ছা, 1,70,000 টাকা।
70,000 টাকা। তারপর আছে এই সাইডে আপনার অরিজিনাল ইউকা, নতুন আপডেট জাইওন, নতুন আপডেটের একটা জাইওন।
অরিজিনাল চায়না জাইওয়ান। আচ্ছা,
এই জাইওন, এটা আপনার এসে যে বাম্পার থাকবে, প্রতিটা জায়গায় জায়গায় জাইওন লেখা থাকবে। তারপর চেসিং এ থাকবে 3 বছর, এটারও 3 বছর চেসিস গ্যারান্টি, তারপর থাকবে ব্যাটারি গ্যারান্টি থাকবে 6 মাস।
3 বছর।
প্রতিটা জায়গায় জায়গায় দেখেন জায়গা লেখা, এমনকি এই জায়গায় জায়গা লেখা, টুল বক্স থাকবে জাইওয়ান লেখা প্রতিটা, এমনকি পাবসের ভিতরে জাইওয়ান লেখা, প্রতিটা জায়গায় জায়গায় জাইওয়ান লেখা থাকবে। এই গাড়িটা থাকবে ফ্যান থাকবে, ওয়াইফাই থাকবে, রুম লাইট থাকবে, সার সিস্টেম থাকবে। এই গাড়িটার প্রাইস 1,65,000 টাকা, 65,000 টাকা নিতে পারেন।
1,65,000 টাকায় মিলবে আজকে জাইওয়ান গাড়ি।
জাইওয়ান অরিজিনাল চায়না জাইওয়ান হবে।
আপনার লোকেশনটা আবার যদি একটু বলতেন।
অবশ্যই বলবো, আমাদের লোকেশন ঢাকা, নারায়ণগঞ্জ, জালকুড়ি, কড়াইতলা। এই জায়গায় আসলে নিতে পারবেন নতুন নতুন আপডেটের গাড়ি এবং চায়না গাড়ি একবারে পাইকারি দামে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, যদি কোনো ভাই চায় যে বাংলা গাড়ি বানায় নিতে, নিতে পারবে আপনার কাছ থেকে?
তাই কোনো ভাই যদি চায় বাংলাদেশ নিতে পারে তাহলে নিতে পারবে, একবার বৈশা থেকে বানায় নিতে পারবে।
বানায় নিতে পারবে বসে থেকে, বানায় থেকে বানায় নিতে পারবে।
জি,
যদি কোনো ড্রয়িং দেয় যে এই কোয়ালিটি আমার বানায় দিবেন, দিতে পারবেন?
যে ডিজাইনে চাইবে সে
যদি স্কুল ভ্যান চাই যে বাচ্চাদের জন্য স্কুল ভ্যান, তাও দিতে পারবেন।
হ্যাঁ তাও দিতে পারবো, তাও দিতে পারবো, মাল পিকাও দিতে পারবো।
মাল বহন করার জন্য যদি পিক আপ চাই, আর কি।
যদি আপনার ট্রলি চাই, ট্রলি চাইলে আপনি ট্রলি দিতে পারবো।
আচ্ছা আচ্ছা
তারপর আপনার লোকেশন আবার বলছি, আমাদের লোকেশন ঢাকা, নারায়ণগঞ্জ, জালকুড়ি, কড়াইতলা। এ জায়গায় আসলে নিতে পারেন নতুন নতুন আপডেটের গাড়ি এবং চায়না গাড়ি, অনেক সান্ডি, অনেক আপডেটের গাড়ি আছে। তারপর স্ক্যান দেওয়া নাম্বার তো অবশ্যই থাকবে, এই নাম্বার অবশ্যই যোগাযোগ করবেন।
আচ্ছা আচ্ছা। তো সম্মানিত দর্শক, আজকে এই ভিডিওটি এই পর্যন্তই শেষ করতেছি। তো আমাদের এখানে ডিসপ্লে সারিতে আপনাদেরকে গাড়িগুলো ডিসপ্লে সারিতে সারিবদ্ধভাবে গাড়িগুলো রাখা আছে, আপনাদেরকে এখানে দেখাইলাম। তো আমাদের যদি ওয়্যার হাউসে আসতে চান, গোডাউন আসতে চান, তো অবশ্যই আমাদের ওয়্যার হাউসে এসে দেখে নিজে নিয়ে যেতে পারবেন। সরাসরি কারখানা থেকে আজকের এই ভিডিওটা দেখানো হচ্ছে ডিসপ্লে সারি থেকে। তো আপনারা সরাসরি কারখানা থেকে অটো গাড়িগুলো নিতে যদি ইচ্ছুক হন, তো আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। তো আজকে এ পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। তো আমাদের ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।